প্রতিদিন 12 বার কফি আর সকালে ঘুম থেকে উঠে চায়ের কাপে ভদকা খেতেন একজন নারী। এভাবেই এক বিশৃঙ্খল লাইফ লিড করতেন 37 বছর বয়সী ব্রিটিশ নারী অ্যাভি ফেলথাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি এখন একটি সিভিয়ার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এবং খুব সম্ভবত আর মাত্র 15 বছর বাঁচতে পারেন। খবরে বলা হয়েছে, 2023 সালে অ্যাভি ফেলথামের চোখের দৃষ্টি ঝাপসা হতে থাকে। অবস্থা এতই খারাপ হয় যে তার প্রেমিক স্টিভকে চলাচলের সময় তাকে গাইড করতে হয়। পরে তিনি একজন চক্ষু বিশেষজ্ঞের অ্যাপয়েন্টমেন্ট বুক করেন। ডাক্তারকে দেখানোর পর সিটি স্ক্যান করা হয়। এতে চোখে একটি ফোলা অপটিক স্নায়ু ধরা পড়ে, যা তার মস্তিষ্কে বিপজ্জনক প্রেসারের সংকেত দেয়। পরে ওই ডাক্তার নিউরোলজিক্যাল ডাক্তারকে দেখানোর পরামর্শ দেন। পরবর্তীতে প্যাডিংটনের সেন্ট মেরি হাসপাতালে আবারও সিটি স্ক্যান করা হয়। এবার মস্তিষ্কে একটি মাস অথবা ভারী কিছু ধরা পড়ে, মানে অনেক বড় কিছু একটা কিছু ধরা পড়ে। এর কয়েকদিন পর তাকে প্রথম অস্ত্রোপচার করা হয়, অপারেশনটি করা হয়। এতে তিনি তার দৃষ্টিশক্তি এবং ব্যথা থেকে তাৎক্ষণিকভাবে মুক্তি পান। কিন্তু 2 সপ্তাহ পরে দেখা যায় যে মস্তিষ্কের এই টিউমার ক্যান্সারযুক্ত, তাই অবিলম্বে আরও একটি অপারেশনের প্রয়োজন হয়। ফলে আবারও অপারেশনটি করা হয়। এই অপারেশনের 2 দিন পর আবিকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু কয়েকদিন পর তার চূড়ান্ত অবস্থা জানা যায়, তিনি একটি দুরারোগ্য গ্রেড 3 অলিগোডেন্ড্রোগ্লিওমায় আক্রান্ত। এটি এক ধরনের ব্রেইন টিউমার। এতে আক্রান্ত হলে বেঁচে থাকার সম্ভাবনা থাকে মাত্র 15 বছর। অনেক মর্মান্তিক খবর হলেও এই খবর এবির জীবনে ব্যাপক পরিবর্তন এনেছে। তিনি এখন অ্যালকোহল অথবা অন্য কোনো যে কোনো ড্রাগ থেকে দূরে আছেন, পুরোপুরি একটি স্বাস্থ্যকর এবং নির্ভেজাল জীবনযাপন করছেন। পাশাপাশি তিনি এখন ব্রেইন টিউমার রিসার্চের একজন অ্যাম্বাসেডর হিসাবে কাজ করছেন। টিকটকে তার এখন 2.7 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে। সোশ্যাল মিডিয়ায় তিনি ব্রেইন টিউমারের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি, মানসিক স্বাস্থ্য এবং জীবনের অপ্রত্যাশিত সমস্যাগুলো নিয়ে ফানি ভিডিওর মাধ্যমে মানুষকে সচেতন করেন। আসম মাসুম, Runner TV, London.